শুভ সন্ধ্যা বন্ধুরা, Sree er Sangsar-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে জগদ্ধাত্রী পুজোর সপ্তমী, আমরা যাচ্ছি মাকে আনতে মণ্ডপে। তো আমাদের নবমীর দিনকেই তিনটে পুজো হয়। আমাদের মৈত্রী সংঘের সব সদস্যরা এখন আসেনি জানো তো, সেই জন্য অল্প অল্প করে যারা যারা আসছে আমরা একসাথে দাঁড়িয়ে একটুখানি গল্পগুজব করছি। সবাই এলে তারপরে বাজনার সাথে হৈ হৈ করতে করতে আমরা মাকে নিয়ে আসবো আমাদের এই মণ্ডপে। এইবার সবাই এসে গেছে বন্ধুরা, আমরা এবার চলেছি মাকে আনতে। মা ওদিকে গাড়ি নিয়ে চলে গেছে, কয়েকজন গাড়িতে তুলে ওখান থেকে যেখানে মায়ের মূর্তি গড়তে দেওয়া হয়েছে, তো ওরা চলে আসবে। এসে আমরা আবার একসাথে মায়ের সাথে সাথে হইচই করতে করতে আসবো।
বছরে এই একটা দিনই আসে বন্ধুরা, আমরা এতটাই আনন্দ করি। এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি কিভাবে আনন্দ করতে করতে মাকে নিয়ে আসব। তো মৈত্রী সংঘের সদস্যরা আমরা সবাই খুব আনন্দ করি মায়ের এই পুজোটায়। তো জগদ্ধাত্রী মা এসে যাবে, তো আমরা অপেক্ষা করছি, কিন্তু জানো তো এই যে গাড়িটা আসতে পারছে না দূর থেকে। আমরা দেখতে পাচ্ছি টুনি লাইটগুলো এতটাই নিচু যে গাড়িতে আটকে যাচ্ছে। অবশেষে আমরা এবার চলেছি মাকে নিয়ে, আর কোনো বাধা বিপদ নেই। তো মুকুটটা একটুখানি ভেঙে ভেঙে গেছে জানো তো, যদিও পরে ঠিক করে নেওয়া যাবে। তো চলো এবার আমরা যাই মাকে নিয়ে তার জায়গায় স্বস্থানে বসাই।
কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, মাথায় হলুদ ফুল, লাল পাড়, হলুদ শাড়ি, সবাই আমাদের আজকে ড্রেস কোডটা এটাই ছিল। এক রকম সাজ সেজে আমরা সবাই মিলে মৈত্রীর সদস্যরা মাকে বরণ করে নিয়ে আসছি। আর এখানে কত রকমের যে বাজি আমাদের ফাটানো হয়েছে সে বলার না। মোটমাট আজকের দিনটা আমাদের ভীষণ আনন্দে কাটে। অবশেষে আমরা আমাদের প্যান্ডেলের কাছে পৌঁছে গেছি। এইবার গাড়িটা ঘুরিয়ে আস্তে আস্তে করে মাকে মণ্ডপের কাছে নিয়ে যাওয়া হবে, আর তারপরে মাকে বসিয়ে দেওয়া হবে।
চালা থাকবে না, চালা আসবে তো, উনি কালকে নিয়ে আসবে চালা।
এই যে আমাদের বরণ করার কুলো একদম রেডি। মাকে আমরা এবার সবাই মিলে বরণ করব। একজন কুলোটা ধরে থাকবে আর সবাই মিলে ছুঁয়ে থাকবো। আলাদা আলাদা করে তো আর বরণ করা সম্ভব নয়। যখন আমরা মায়ের বিসর্জনের দিনকে আমরা নিজের মতন করে বরণ করব, কিন্তু আজকে একজন করবে আর সবাই মিলে ছুঁয়ে থাকবে। আর এই দেখো মায়ের মুকুটটার কি অবস্থা হয়েছে দেখেছো? কোথাও গাছের ডাল কেটে ফেলে আনতে হলো কোথাও টুনি লাইটে, মানে কিছুতেই আর মায়ের গাড়িটা বার করা যাচ্ছিল না। এবার তো নামানোর ব্যাপার, তো এতটা ভারী ঠাকুর, সবাইকে ডাকা হচ্ছে যাতে একটু ধরাধরি করে মাকে নামানো হয়। তো বেশ ভয় লাগে জানো তো এই সময়টা। আর এই যে ছোটো মাটা, তাকে তো আগে এনে রাখা হয়েছে, আমাদের তো দুটো করে ঠাকুর আসে, তো ছোটো মাকে আগেই রেখে দেওয়া হয়েছে। তো চলো এবার মাকে নামিয়ে নিয়ে আসুক।
মা গো, ঢিপ ঢিপ করে আমার। মা গো হালকা হও মা, ও মা হালকা হও মা, একটু হালকা হ, তোর সন্তানদের কথা ভেবে একটু হালকা হ।
এবার তো আমাদের বরণ করার পালা বন্ধুরা। তো একজন কুলো ধরে আছে, আর যত আমরা সদস্যরা সবাই তাকে ছুঁয়ে রয়েছি। এইভাবেই মায়ের বরণটা হচ্ছে।
আমাদের তো এবার বরণ হয়ে যাবে, তারপর আমরা সবাই সরে যাব। এইবার মায়ের গয়না গাটি ফুল টুল দিয়ে মাকে সুন্দর করে সাজানো হবে। আমরা মহিলারা পুজো করলে কি হবে বন্ধুরা, পাড়ার ছেলেরা প্রচুর আমাদের সাহায্য করে, ওরা ছাড়া আমাদের এই পুজোটা কখনোই সম্পূর্ণ হতো না। বন্ধুরা, আমি তো এবার আমার ভিডিওটা শেষ করব। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। আর পরের দিনকে মায়ের পুজোটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এবার এখন শেষ করি বন্ধুরা, আজকের মতো শুভরাত্রি।